বিজেপি হটাও! মশা ভাগাও!
মশা ভাগাও!
বিজেপি হটাও!
বিজেপি হটাও!
মশা ভাগাও!
মশার উপদ্রব বৃদ্ধি।
মশা ভাগাও!
রাজ্যের ক্রমবর্ধমান।
বিজেপি হটাও! বিজেপি হটাও! মশা ভাগাও!
আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে শহরবাসীর যে যন্ত্রণা, এই যন্ত্রণা আর্তি নিয়ে আজ আমরা পুর নিগমের মেয়রের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা দেখছি যে শহরবাসীর উপর করের বোঝা চাপিয়ে দিয়ে কিন্তু সেইভাবে তারা পরিষেবা দিতে পারছে না। গরম পড়ার সাথে সাথেই আমরা মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। মাঠে ঘাটে, স্কুলে থেকে আরম্ভ করে মন্দিরে, মসজিদে সবখানেই মশার যন্ত্রণা। আমরা মেয়রের কাছে আবেদন রাখছি সদর জেলার পক্ষ থেকে, আপনি অতি সত্বর এই মশা নির্মূলকরণের জন্য বৈজ্ঞানিক পন্থায় আপনি ঝাঁপিয়ে পড়বেন এবং